আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সব সকল দর্শক বিন্দুদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নববী আদর্শের আলোকে Enjoy Your Life, সুখময় জীবন উপভোগ করুন, ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আরিফী। বইটির আজকে প্রথম পর্ব থেকে শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরা উপকার বঞ্চিত থাকবে। কারা উপকার বঞ্চিত থাকবে বিস্তারিত আলোচনা করব আজকে। একবার আমার মোবাইল ফোনে একটি এস এম এস এ আসে, তাতে লেখা ছিল, আত্মহত্যার হুকুম কি? আমি এমন সংবাদ পেয়ে তার সাথে যোগাযোগ করি। একজন উঠতি যুবকের কণ্ঠে শুনতে পেয়ে আমি বললাম, দুঃখিত, আমি তোমার প্রশ্ন বুঝতে পারিনি, প্রশ্নটি আবার বলো। সে বিরক্তির সাথে বলল, আমার স্পষ্ট প্রশ্নটি সুস্পষ্ট, আমি জানতে চাই আত্মহত্যার হুকুম কি? তখন আমার মন চাইল আমি তাকে অপ্রত্যাশিত জবাব দিই। এরপর আমি একটু মুচকি হেসে বললাম, মুস্তাহাব। ছেলেটি এমন জবাব শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে বলল, কি বলেন? আমি বললাম, তুমি ঠিকই বলেছ। তুমি কি একবার ভাবুনি আমি তোমার সাথে আত্মহত্যা সম্পর্কে কথা বলবো? তখন ওই যুবক একেবারে চুপ হয়ে যায়। এমন পরিস্থিতিতে আমি বললাম, তুমি আত্মহত্যা করতে চাও কেন? জবাবে ছেলেটি বলল, আমি বেকার, কোনো চাকরি নেই, চাকরি জোগাড় করতে পারিনি, তাই লোকজন আমাকে ভালোবাসে না, এখন আমি একজন ব্যর্থ মানুষ। এভাবেই ওই যুবক এক নিঃশ্বাসে বলতে লাগলেন। পর্যায়ক্রমে সে তার ব্যর্থ ও অযোগ্যতার এক বিশাল ঘটনা আমাকে শোনাল। এখন বাস্তবতা হচ্ছে যে আমাদের অধিকাংশ সময় দেখা যাচ্ছে এরকম আমাদের সমাজে ঘটছে, যুবক যুবতীরা মানে বেকার, নিজে মানে কি করবে তা বুঝতে পারে না, যা হচ্ছে আর কি। যাক, বইটি যারা পড়বেন তারা নিশ্চয়ই এর থেকে উপকৃত হবেন ইনশাল্লাহ। এখন চলুন বইয়ে যাই। বর্তমানে বেশিরভাগ লোকের একটি বড় সমস্যা হলো, কিছু কিছু লোক সর্বময় নিজ সম্পর্কে তুচ্ছজ্ঞান করে থাকে। সে পাহাড়ের চূড়ায় অবস্থানকারীর দিকে ভেবে দেখে তাদের জন্য তো সম্ভব। যে মর্যাদার শীর্ষে চূড়ায় উপনীত ব্যক্তিদের দিকে তাকিয়ে থাকে, যদি সবার জন্য সম্ভব হয় তাহলে অত্যন্ত আমার পক্ষে এমন মর্যাদা ও গৌরব অর্জন করা সম্ভব নয়। জীবনে বড় হওয়ার স্বপ্ন দেখা, বড় হওয়ার আশা পোষণ করা আমার জন্য কখনো শোভা পায় না। আমার স্বভাব ও প্রকৃতির মাঝে কোনো রকমের পরিবর্তন হবে না।
এভাবেই জীবনের পথ চলা শিখতে হবে। কবি তাদের সম্পর্কে বলেন, যে ব্যক্তি পর্বত চূড়ায় উঠতে ভয় পায়, আজীবন সে গর্তেই থেকে যায়। এ জীবন চলার পথে গানের আলো নিভাতে পারবে না। যারাই নিজ দুর্বলতার ত্রুটি বিচ্যুতির সামনে আত্মসমর্পণ করে ভেঙে পড়ে, ভুল ও অসম্পূর্ণতাকে নিজের ভাগ্য বলে মেনে নেয় এবং আরও বলে, এটা আমার স্বভাবজাত দুর্বলতা, এর থেকে পরিত্রাণের কোনো উপায় আমার জানা নেই। তাছাড়া লোকজন আমার এই স্বভাবের সাথে অভ্যস্ত হয়ে গেছে, আমার স্বভাব পরিবর্তনের কোনো সুযোগ থাকে না। মানুষ আমাকে পেয়ে থাকতে অভ্যস্ত হয়ে থাকে। আমি বক্তৃতায় খালেদের মতো হব কিংবা আহমদের মতো প্রফুল্ল হাস্যোজ্জ্বল কিংবা জিয়াদের মতো মানুষের প্রিয়ভাজন হব, এটা আমার জন্য এক আকাশ কুসুম্ব কল্পনা যাওয়া সম্ভব নয়। যারা এমন ধারণা করে থাকে তারা কখনোই এই বইটি থেকে উপকৃত হতে পারবে না। নিঃসন্দেহে এই জাতীয় এবং অন্যান্য বই থেকেও জীবনে চলার পথে আলো গ্রহণ করতে পারবে না। একবার আমি এক মসজিদে বসা ছিলাম, মসজিদের মজলিসে বসা ছিলাম। আমার কাছে বসেছিলেন একজন বৃদ্ধ লোক। জীবনের সূর্য এখন অস্ত যাওয়ার পথে। আর ওই মসজিদ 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 মসজিদটিতে ছিল অধিকাংশ সাধারণ লোক। ওই মজলিসে একবার আমি শায়েখ আব্দুল আজিজ বিন বাজ একটি ফতোয়ার কথা আলোচনা করি। সে আমার কথা শেষ হওয়ার মাত্রই লোকটি অনেক গর্ব নিয়ে গর্ব নিয়ে বলতে লাগলেন, আমি শায়েখ বিন বাজের সহপাঠী ছিলাম। আমরা দুজন একসাথে শায়েখ মোহাম্মদ বিন ইব্রাহিমের দার্সে বসতে বসতাম। আজ থেকে চল্লিশ বছর আগের কথা। বৃদ্ধ লোকটিকে দেখে বুঝলাম তিনি শায়েখ বিন বাজের সাথী হওয়ার জন্য তিনি বেশ গর্ববোধ করছেন। এজন্য তিনি আজ উৎফুল্ল। তিনি জীবন সংগ্রামে সফল একজন ব্যক্তির একবার সঙ্গ পেয়ে আজ নিজেকে সম্মানিত মনে করছেন। তখন আমি বললাম যে, হে জীবন সংগ্রামী প্রবীণ ও বিখ্যাত মুসাফির, একজন ব্যক্তির সহপাঠী হতে পেরে আপনি এত গর্ববোধ করেন, তাহলে আপনি নিজে কেন সফল হলেন না? দুজন একই পথে হাঁটলেন, আপনি কেন বিন বাজের মতো ঠিকমতো জায়গায় পৌঁছাতে পারলেন না? শায়েখ ইবনে বাজ মারা যাওয়ার কারণে তখন আকাশ জমিন তার জন্য কান্না ভেঙে পড়ে। সকলের মাঝে যেন বেদনার অশ্রু ঝরেছিল। সমস্ত লোকের মাঝে শোকের ছায়া পড়ে যায়। মিম্বরে, মিনারে, মেহরাবে, লাইব্রেরি ও গ্রন্থাগারে কান্নার রোল পড়ে যায়। আপনিও তো একবার ইন্তেকাল করবেন, হতে পারে সেদিন কেউ আপনার জন্য কাঁদবে না, হয়তো কাঁদবে দু একজন, সামাজিক রক্ষা করা ছাড়া আর কারোর চোখ থেকে অশ্রু ঝরবে না। এটা ঠিক, আমরা সকলে একত্রিত হয়ে বলতে পারি আমার পরিচয় আছে সেই মহান ব্যক্তির সাথে।
তার নিকট আমার বহু ঘনিষ্ঠতা সম্পর্ক রয়েছে, যে ছাত্রজীবন থেকে শুরু করে আমরা একই সাথে পড়াশোনা। মূলত এত গর্ব করার কিছুই নেই। গৌরব হচ্ছে আপনিও সাফল্যের সেই চূড়ায় আরোহণ করবেন যেখানে আপনার সাথী আরোহণ করেছেন। আমি বলবো, এখন থেকে আপনিও সাহসী হন। এখন থেকে প্রতিজ্ঞা করুন, নিজের দৃষ্টিভঙ্গি বদলান, তাহলে নেতিবাচক মানসিকতা অর্জন করতে পারবেন। একটু ভাবুন যে কিভাবে সবসময় ইতিবাচক মানসিকতা নিয়ে সামনে এগিয়ে যাওয়া যায়। মলিনতাকে আনন্দ আর দুশ্চিন্তাকে সুচিন্তায়, কৃপণতাকে দানশীলতায় আপনি গোসম্বাকে ছেড়ে সবর সবর করুন আর নিকষ কালো বিপদের মধ্যেও আনন্দ খুঁজে বের করুন। ইমানকে অস্ত্রে পরিণত করে সকল বাধা বাধা জয় করে এগিয়ে যান। জীবন উপভোগ করতে শিখুন। জীবন অত্যন্ত সংক্ষিপ্ত ও ক্ষুদ্র। এই জীবন চলার পথে দুশ্চিন্তা ও পেরেশানি করার মতো পর্যাপ্ত সময় আমাদের হাতে নেই। দুশ্চিন্তা ও পেরেশানি কীভাবে ত্যাগ করবেন, কীভাবে টেনশনমুক্ত থাকবেন, আমি তা জানানোর জন্য এই গ্রন্থটি রচনা করেছি। আপনিও চলার পথে চলার মাঝে আমাদের সাথী হতে পারবেন। ইনশাল্লাহ একদিন আমরা একসাথে যেতে পারবো সফলতার শেষ মঞ্জিলে। আমাদের সাথে থাকবেন। সাহসী তো সেই ব্যক্তি যার আছে উচ্চ মনোবল ও দৃঢ় প্রতিজ্ঞা, আর আরও আছে দক্ষতা কাজে লাগানোর সীমাহীন প্রচেষ্টা। ওকে, আজ এই পর্যন্ত থাক, পরবর্তী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।